সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তেরোই আগস্ট দুই হাজার একুশ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। তো আজ শুক্রবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করব আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণা দেব। তো দেখছেন আমরা কিন্তু একটু ঢুকতে দেরি হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে, তাতে কিন্তু ছোট ছোট বকনা গরু আহ শেষ হয়ে গেছে। তো যেগুলো আছে একটু কিছুটা হলেও বড় আর কি, মানে একদম ছোট সাইজ না, মাঝারি সাইজ বলা যায়। তো এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন ভাই? কি অবস্থা, কয়টা নিয়ে আসলেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই। আসলে তো পাঁচটা, এখন দুইটা হচ্ছে, একটা বান্ধা আছে, দুইটা বেচা হয়েছে।
এখন আছে দুইটা। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম?
এটা এটা সাড়ে তেরো,
হ্যাঁ, সাড়ে তেরো। এটা সাড়ে তেরো বলেছে আপনাকে না? কত হলে বিক্রি করা যাবে ভাই?
চোদ্দ,
চোদ্দ হলে দিয়ে দিবেন? আচ্ছা, এই যে এটি চোদ্দ হাজার হলে, এটি চোদ্দ হাজার হলে বিক্রি হবে, ছোট সাইজ। আর এটা ভাই, এটা এটা
এইটা এটা সাড়ে চোদ্দ দাম, এটা ছোট,
এটা সাড়ে চোদ্দ, কিন্তু এটা থেকে তো এটাই ভালো, এটা আবার দাম বেশি।
ওইটা কম দাম চাইছি
ওটা কত? চোদ্দ হলে বিক্রি করবেন?
না, তেরো হইলে দিব।
তেরো হলে, এটা চোদ্দ হাজার টাকা চাওয়া দাম, সাড়ে চোদ্দ চাওয়া দাম, তেরো হলে বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা ছোট গরুর দাম কেমন? বাজার খারাপ মানে দাম কম? আচ্ছা দেখি সরো সরো। আচ্ছা এটা কত টাকা চাওয়া হলো ভাই সাদাটা? ষোলো হাজার চাচ্ছিলেন। আচ্ছা কত বললো ক্রেতা? দশ এগারো বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? তেরো হাজার হলে এটা বিক্রি হবে, এই যে এটি সর্বশেষ তেরো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। চাচি ভালো আছে? হ্যাঁ, আপনার তো মন খুশি খুব। হ্যাঁ, ওইটা কত টাকা চান? ওইটা কত টাকা চান লালটা?
এটার দাম আঠারো,
আঠারো। কত বললো দাম? কত বললো?
দাম কত? তেরো চোদ্দ পনেরো।
তেরো চোদ্দ। কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা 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 ষোলো হাজার হলে দিব।
হ্যাঁ হ্যাঁ, পিছান পিছান পিছান। ষোলো হাজার হলে বিক্রি হবে এটা, সর্বশেষ ষোলো হাজার হলে বিক্রি হবে। এটা কি আপনার ভাই? এটা কত টাকা চাইলেন দাম?
এটা দাম চালাম সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। কত বললো দাম? কত হলে বিক্রি করবেন?
পনেরো সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরো। এই যে পনেরো সাড়ে পনেরো হলে বিক্রি হবে এটা। তো আমরা একটু এ পাশে দেখছি, এই ছোটটা কার তোমার ভাইয়া? কত টাকা চাও দাম এটা?
ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা কত বলে দাম? কত বলে?
কত বললো দাম? চোদ্দ। চোদ্দ হাজার বললো। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এই পেকে এক পেকে আইসো।
কত হলে দিবা এটা?
দাম আঠাশ।
এটা কত? চোদ্দ হলে বিক্রি করবা? এই যে এটি দেখি ভাই, সর্বশেষ চোদ্দ হাজার হলে এটি বিক্রি হবে। এই দেখো দেখাই ভাই, এতে এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি একুশ হাজার।
একুশ হাজার। কত বলে ক্রেতা? কত বলে?
পনেরো, সাড়ে পনেরো।
পনেরো, সাড়ে পনেরো। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
সতেরো হলে বিক্রি করবো।
সতেরো হাজার হলে। তো দর্শক দেখাই, এত পরিমাণ ভিড় যে পা ফেলার মতো জায়গা নেই, তাই সুস্পষ্টভাবে আপনার দেখাতে পারছি না আর কি। মানে গাদাগাদি করে সবাই ঢুকছে আর কি এগুলো কেনার জন্য। তো এটা কত টাকা চাইলেন ভাই? ওটা কত টাকা চাইলেন?
বাইশ চাইছি, বাইশ।
বাইশ। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে দাম?
সাড়ে সতেরো, আঠারো।
সাড়ে সতেরো, আঠারো, বাইশ চাওয়া। কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে দিবেন এটা?
উনিশ, সাড়ে উনিশ।
উনিশ, সাড়ে উনিশ যেতে হবে। উনিশ সাড়ে উনিশ হলেই বিক্রি হবে ওইটি। চাচা আসসালামু আলাইকুম। আজকে তো অনেকগুলা নিয়ে আসছেন, এটা কত টাকা চান চাচা? চোদ্দ হাজার টাকা। কত বললো চাচা দাম? সাড়ে তেরো। কত হলে বিক্রি করা যায়? চোদ্দ হাজার। এই দেখেন সাইজ কিন্তু দেখতে ভালো না, এই জন্য চোদ্দ। আর এটা চাচা, এটা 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 হ্যাঁ আঠারো। বেচা বিক্রি কততে করা যাবে? একটু কম, মানে সতেরো হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাই এটা কত টাকা চাইলেন? সাড়ে উনিশ। এটা কত হলে বিক্রি করা যাবে? সাড়ে আঠারো হাজার হলে। সাড়ে আঠারো। এর থেকে সুস্পষ্টভাবে দেখানোর মতো কোনো পরিবেশ নাই এখানে, ঠিক আছে, তাই আমরা দেখাচ্ছি, হয়তো বা সুস্পষ্ট দেখতে পাচ্ছেন না। আচ্ছা ভাই, এটা কত চাইলেন দাম? ছাব্বিশ। দেশি না ক্রস? ক্রস। কত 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 বললো? বিশ একুশ বলে। কত হলে বিক্রি করা যাবে ভাই? পঁচিশ হলে। সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। দেখেন চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন দাম চাচা? বাইশ। কত বললো চাচা ক্রেতা? কত বলে? আঠারো বলে। এটা লাস্ট কত হলে দেওয়া যায়? বিশ হলে। এই যে এটা বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি।
প্রচুর গ্যাঞ্জাম। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কত টাকা চাইলেন ভাইয়া? সাড়ে পনেরো। কত বলে ক্রেতা, কত বলে? বারো, সাড়ে বারো বলে। আচ্ছা, কত সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? চোদ্দোর উপরে হলে এটা বিক্রি হবে। এই দেখেন, চোদ্দোর উপরে যেতে হবে। এই যে এইটি। চাচা, এটা কত টাকা চাচ্ছেন দাম? সতেরো হাজার পাঁচশো। কত বললো দাম, কত বললো? চোদ্দ হাজার। কত হলে দিবেন? পনেরো হাজার হলে বিক্রি হবে যে এটি। আচ্ছা, পনেরো হাজার। আর ভাই ওটা কত চাইলেন? কত? চব্বিশ। কত বললো দাম? বিশ হাজার। কত হলে দেওয়া যাবে এটা ভাই? বাইশ হাজার হলে ওটা বিক্রি হবে। দেখে আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আপনি দেখছি বাজারে সব থেকে নর্মাল মনে হচ্ছে এটা, মানে শেষের দিক থেকে প্রথম, শেষের দিক থেকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নর্মাল। হ্যাঁ প্রথম
এটা কত চাইলেন দাম?
দাম চাচ্ছি এগারো এগারো।
এগারো হাজার টাকা। আচ্ছা, এটা কি বাঁচবে? বাঁচবে এটা?
বাঁচবে না মানে আপনি বাঁচবেন কি না ওইটা কইয়ে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমারও তো গ্যারান্টি নাই, কারো গ্যারান্টি নাই, তাই এটার তো গ্যারান্টি দেওয়া যাবে না।
না না না, এটা সাত হলে বেচবো বাবু।
কত হলে বিক্রি করা যাবে এটা? সাত হাজারে দিয়ে দিবেন।
হ্যাঁ চাওয়াই এগারো।
এটা মনে হয় এর মা কি মারা গেছিল নাকি?
না না না,
তাহলে এর অবস্থা এত খারাপ কেন?
কোয়েন না কোয়েন না।
সর্বশেষ সাত হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই আমরা, সর্বশেষ সাত হাজার।
বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে।
বাজারের সব থেকে ছোট সাইজ আর কি, এবং সাইজটাও ভালো না। ভাই এটা কত চাইলেন দাম? সাড়ে পঁচিশ। কত বলে ক্রেতা, কত বলে? একুশ বাইশ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? তেইশ। তেইশ হাজার হলে হবে।
দেখ এই দেখ দেখ।
চাচা, এটা কত টাকা দাম চাইলেন এটা? হ্যাঁ, আঠারো হাজার টাকা চাওয়া। কত বললো ক্রেতা, কত বলে? কত বললো দাম? চোদ্দ পনেরো। কত হলে বিক্রি করা যায়? বিক্রি করবেন কত টাকা হলে? সতেরো হলে। এই যে সতেরো হাজার হলে বিক্রি।